ওই মনা, তুই কান ফুড়েছিস দেখা, ব্যথা, কানে নিং পড়েছিস? ওই
মেঘ ডাকছে। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, সব শেষ হয়েছে।
হবে। আর আলু আর বটবটির ভাজা, মাংসের ঝোল, চাটনি।
এটা হ্যাঁ, ইস,
চাটনি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে উঠে গেছি একদম 9টার সময়, মানে এখন বাজে 9টা। তো উঠেই দেখি কি প্রচণ্ড বৃষ্টি, মানে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে আর কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, মানে কবে থেকে মেঘ মেঘ করেছিল, বাট বৃষ্টি একদমই হচ্ছিল না, বাট ফাইনালি আজকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে যদি একটু খিচুড়ি হয় আর যদি একটু মাংস হয়, উফ, তাহলে তো একদম জমেই যায়। তো যাই হোক, আমার এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। ব্রাশ করে এই ছাদে, মানে বৃষ্টি হচ্ছে এত ভালো লাগছে, তাই জন্য আমি জানলাতে বসছিলাম ফার্স্টে আমার রুমে, তারপরে বলি যে না একটু দোলনাতে গিয়ে বসি, আর ছাদে বৃষ্টি হচ্ছে বেশ ভালোই লাগছে। আর কালকে রাত থেকে মাথাতে একদম চিপচিপে করে আমি তেল মেখে রেখেছি, জানি যে আজকে সকালবেলা মানে শ্যাম্পু করবো স্নান করার সময়, বাট যা বৃষ্টি হচ্ছে আমি তো একদমই শ্যাম্পু করবো না আজকে, কারণ আমার এমনিতেই ঠান্ডার ধাঁচ আছে, ঠান্ডা লেগে যাবে, তারপরে আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন একটু ব্রেকফাস্ট করবো, তো চলো একদম নিচেই যাই।
ইন্ট্রোটা দেওয়ার সময় তোমাদেরকে বললাম যে এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি আর মাংস হয় তাহলে কিন্তু বেশ জমে যায়। আর বলতে না বলতে আমি যখন ছাদ থেকে নিচে এসে দেখি যে মা আমার জন্য খিচুড়ি রেখেছে ব্রেকফাস্টে। তো আসলে কি হয়েছে, কালকে আমার একটা বন্ধু দিয়ে গেছিলো খিচুড়ি, তো সেটাই ফ্রিজে ছিল। তো মানে আমি জানতাম যে কালকে রাত্রেই সব খাওয়া হয়ে গেছে, এবার সকালের জন্য যে ছিল আমি সেটা জানতাম না। আর আজকে এমনিতেও বৃষ্টি হচ্ছে, আর খিচুড়িটা পেয়ে সত্যি আমার মনটা একদম জাস্ট ভরে গেল। আর তারপরে খিচুড়ি খেতে আমি এমনিতে খুব ভালোই বাসি। ওই যে একটা কথাই আছে না, যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি, ঠিক সেরকমটা আমারও হয়েছে। খিচুড়ি খিচুড়ি করছিল মনটা, আর খিচুড়ি এসে হাজিরও হয়ে গেছে। এইদিকে আমার খিচুড়ি খাওয়া কমপ্লিট, আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো ওইদিকে মা আর মন্টু ফন্টু কি করছে একটু দেখি।
ফোলা ফোলা ফোলা, ওই তো একটু, ওই তো একটা, ওই তো একটা, দুটা দুটা না একটা একটা। ও তুই কান ফুড়েছিস দেখা, ব্যথা, কানে নিং পড়েছিস? ওই ওরা চলে আমার না কানে কিরকম দুল পড়েছে কই দেখি, এদিকে আসো, আসো না, আরে আসো না।
আজকে রান্নি চাটনি রান্না করে দা।
মা টমেটো চাটনি করলো হইতো নি?
হ্যাঁ, আমি হায় হায়, মম্মি কাঁকড়া লে, কাঁকড়া লে, মম্মি এসে কাঁথাটা ফেলি দে, কাঁথাটা।
হায় মন তো সব ফেলি দিছে রে, জল পড়িছে। মেঘ ডাকছে, মেঘ ডাকছে, দাদার কাছে যাও, দাদার কাছে যাও, দাদার কাছে।
মেঘ ডাকছে, পালিয়ে আয়। মেঘ ডাকছে, মেঘ ডাকছে।
রেখে দাও, রেখে দাও, সব শেষ হয়েছে?
ফেলে দিছে।
কোথায় ফেললো?
এইখানটায়।
যা পড়িছে। আমি আবার তৈরি করে দেবো, দাঁড়া, আমি তৈরি করে দেবো সেই এ দিয়ে, কি বলে, শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু জল দিয়ে তৈরি করে দেবো।
শ্যাম্পু জল দিয়ে, শ্যাম্পু জল দিয়া।
হ্যাঁ, শ্যাম্পু জল দিয়ে তৈরি করে দেবো, দাঁড়া। 1 টাকা কিনে এনে 10 টাকা
আচ্ছা, কি রান্না হবে গো মা?
কেন পটল ভাজা হবে 20 টাকা, আর আলু আর বটবটির ভাজা, মাংসের ঝোল, চাটনি।
বিক্রি। এটা হ্যাঁ, ইস, এরম মানুষ।
চাটনি। ঘরের।
আর এই যে ঝুড়ির মধ্যে টুকটুকে লাল লাল টমেটোগুলো ছোট বড় সব সাইজেরই হয়েছে, এগুলো হচ্ছে আমাদের গাছে হয়েছে। মা লাগিয়েছিল গাছগুলো সেই শীতকালের সময়। আগেও এরকম অনেক তোলা হয়েছে, খাওয়াও হয়েছে। তারপর পরপর যেরকম করে পাকছে অল্প অল্প করে তুলে নিয়ে এসে ঝুড়িতে রাখা হচ্ছে। আর যেগুলো বেশি দিন হয়ে যাচ্ছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ একসঙ্গে তো আর সমস্ত টমেটো একসঙ্গে খাওয়া যায় না। আর এমনিতেও আমি চাটনিটা খেতে একটু ভালোবাসি, বাট আমাদের বাড়িতে টমেটোর চাটনিটা কমই হয়, মানে মায়ের সুগার আছে তার জন্য টমেটোর চাটনিটা কম হয়। তার জন্য আমি মাকে বলছিলাম যে গাছে যখন এত টমেটো হচ্ছে তো একটু টমেটো কেচাপ বানালে কেমন হয়। একবার কি হয়েছিল, আমি বাড়িতে টমেটো কেচাপও বানিয়েছিলাম, বাট সেটা ঠিকঠাক হয়নি খেতে। তো যাই হোক, এখন আমি বাইরে চলে এসেছি আর বৃষ্টিটাও একদম কমে গেছে। আর বাবা ওইদিকে ছিপ নিয়ে বসেছে, মানে বৃষ্টি হওয়ার পরে নাকি ছিপে নাকি অনেক মাছ পড়ে এরকম বলে, বাট বাবা অনেকক্ষণ ধরে ছিপ নিয়ে বসে আছে, কোনো মাছ খোটাচ্ছিলও না কিচ্ছু না। আর এই দিকটায় হচ্ছে গিয়ে বাঁশ বাগান আছে আমাদের, এই বাঁশ বাগানের সাইডে অনেক মাছ মানে ভাসছিল, তার জন্য মা এই দিকটায় জাল নিয়ে গেছে যে ভাসা মাছের ওপর যদি জাল পড়ে তবে যদি মাছটা আসে। এমনিতে জাল দিলে আমাদের পুকুরে কিন্তু খুব একটা বেশি মাছ আসে না। জানি না আজকে মাছ পড়বে কিনা, চলো গিয়ে দেখি।
আর যত বাঁশ নাই গেছে, এটা লাগিয়েছে দেখ।
আমি জানি অনেকগুলো পড়বে, যেভাবে মাছগুলো ভাসছে আমি বলি কিছু না কিছু পড়বে বোধহয়।
এ জালই ভালো না তাল।
ওই মনা, মনা রে, মন্টি,
দেওয়া হয়ে যাবে ঠিকই।
কত কষ্ট করে মা পুকুরে জাল দিল, মানে এই ঠান্ডার মধ্যে আবার পুকুরে নামলো পর্যন্ত, বাট দেখলে তো কোনো মাছই পড়লো না, শুধু ওই একটা ওই জাপানি পুঁটি পড়েছে, ওটাই, আর কিছু না। সেটাই আমি মাকে বলছিলাম যে ওটা তুমি ভাজা করে খাও, এত কষ্ট করে নেবেছো যখন। অনেক মাছ ভাসছিল, মানে আমি ভাবছিলাম যে জাল দিলে জাল হয়তো টানতে পারবে না, এত মাছ ভাসছিল, বাট একটাও পারে না। আমাদের জালটাও খারাপ, একে তো জাল খারাপ, আর তারপরে সেই বাঁশ বাগানে সেইখানে মানে সমস্ত বাঁশের কঞ্চি টঞ্চিগুলো তো পুকুরে পড়ে থাকে, সব জালে আটকে গেছে আর মাছ সব পালিয়ে গেছে, আর জালটা এমনিতেও ভালো নয়। তো যাই হোক, এখন ছাদে আছি আর একটু জল গরম করতে বসেছি, স্নান করব বলে। তো মানে ঠান্ডা তো, ওই জন্য একটু জলটা গরম করে নিচ্ছি হালকা, না হলে আমার আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এখন স্নান করতে যাব আর তারপরে স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
স্নান করে এসে সোজা একদম খেতে বসে পড়েছি। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে পটল ভাজা আর আলু, আর আমাদের গাছের যে বরবরি হয়েছিল সেগুলো ভাজা, আর ছিল মাংস, চাটনি, আর আমার ফেভারিট পাঁপড় ভাজা। আমার পাঁপড় ভাজা না হলে মাংসটা খেতে যেন একটু অসম্পূর্ণ লাগে। আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম কে জানে, সে একদম আমার জন্য আজকে লাকি পার্সন, যা যা খেতে ইচ্ছে করছিল সবই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড টাটা।